চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা।
কি চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা? ধ্যান না কোথাকার, শিশির বাবু ছেলে চোর, আর তোরা কি সৎ নাকি? হ্যাঁ, ঢ্যামনামি করার জায়গা পাইটা সোশ্যাল মিডিয়া এসে শিশির বাবু ছেলেটা চোর, হ্যাঁ, আর তোরা ঢ্যামনামি করছিস। আসবো, দুটোরে এক দড়িতে বাঁধবো, কারণ চোরে গিয়ে যখন ধরা লাগে আপনি দেখবেন পুলিশদের দুটোকে দুই হ্যান্ডকাপে বেঁধে দেয়। তাই আজকে আমি দুটোকে এক দড়িতে বেঁধে শুরু করছি ভিডিওটা।
চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা। শিশির বাবু, হ্যাঁ, এটা সেই শিশির বাবু, শান্তিকুঞ্জের শিশির বাবু, চোর চোর চোরটার বাবা।
নমস্কার। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে সময় সত্যি কিছু আশ্চর্য লাগে, কারণ সাদা বাংলায় একটা কথা আছে কি জানেন তো, যে চোরে খায় দুধ কলা, চোরের আবার বড় গলা। সেই সমস্ত চোরেকে শিক্ষা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। শিশিরবাবুর ছেলে মানে শুভেন্দু অধিকারী নাকি চোর, তা মহাচোর কারা তাদের তো একটু দেখাতেই হবে ভিডিওর মধ্যে। আর এই মহাচোরকে নিয়ে যারা কথা বলে তাদেরও একটু দেখাতে লাগবে, তাই দেখানোর জন্য আমার এই ভিডিওটা। আবার শুনতে পারলাম কি যে 2026-এ নাকি বিজেপি 26-এরও নিচে নামে, 20টাও পাতি পারে। এক মূর্খ সুদা বলতেছে, বুঝলেন? শুনে আমার কেমন লাগলো জানেন? এই গাড় মারা গিয়ে কিছু উত্তর না দিয়ে পারা যাবে না, তাই বাগানে আসলাম, একটু খিস্তি খামার দিতে হবে তো, না দিলে তো হবে না। তার জন্য একটু বাগানে আইছি যে বাড়ির লোক অন্তত না শোনে, কারণ এই কথাগুলো যদি বাড়ির লোকে শোনে আমার ঝাঁটাতে পিটাবে। তার জন্য বাগানে এসে আপনাদের সামনে কিছু কথাবার্তা শেয়ার করব। এই গাড়মারিরা বলছে চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা। এই যে চোরের কথা বললো, আসল চোর যে কারা, নকল চোর কারা, তা ভিডিওটা তো দেখাতে হবে এবং বুঝতে হবে চোর আসল চোর কারা আর নকল চোরটা কারা। চোরে খায় দুধ কলা, চোরের আবার বড় গলা। এই গান্ডুকে শিক্ষা দিয়েছেন। আমি একটু বাগানে এসেছি আপনাদের তরে কিছু কথা বলার জন্যে, কারণ এই কথা যদি আপনাকে না বলি তা হবে না। আমি দুপুরে বাড়িতে এসে দোকান দিয়ে এসে স্নান ফিনান করে লুঙ্গিটা পরে আমি খেতে যাব, তখন সময় ফেসবুক ঘুরতে ঘুরতে দেখি দুটো আবাল সুতারে পাইছি। এই আবাল সুতাকে যদি কিছু শিক্ষা না দেওয়া হয় তাইলে তো আমার দুপুরে ভাত ঢুকবে না। তাই শিক্ষা দেওয়ার জন্য এসছি বাগানে আপনাদের তরে, আপনাদের কাছে। তাইলে চলেন, আসল চোরকে চিনে নেব আমরা, আর নকল চোরকে দেখাবো আপনার।
সব শেষ, বিজেপির সব শেষ। বিজেপি 2026 সালে 26টা সিট ক্রস করতে পারবে না, 20টায় আটকে যাবে। আগে ছিল 70, 72টা, 77টা। আমি দায়িত্ব নিয়ে বলছি, 2000
সেটা ভাঙ্গা গণক তো তুই একজন, তুই দায়িত্ব নিয়ে বলছি, আমিও দায়িত্ব নিয়ে বলছি, I come challenge any time. আগের চেয়ে যদি টিএমসি একটা সিট কম পায় তাও পাবে। আসবি আমার সঙ্গে চ্যালেঞ্জে, যদি ক্ষমতা থাকে চ্যালেঞ্জে আয়, তাইলে বলবো তুই বাপের বিটা, আর তা নাহলে কি ড্যাশের ছেলে না কি বলে তাই। তুই যে বলছিস বিজেপি 77-70, সেটা পাবে না, 20-রও নিচে নামবে। আমি তোর কথা অনেকের জন্য আমি মেনে নিলাম। এই হিসাবটা কোথা থেকে পালি বলতে পারিস? গাঁজা খাইস না মদ খাইস? হ্যাঁ, দাড়ি রাখলে কি দাড়ি ছাগল হয় নাকি? আর দাড়ি রাখলে কি রবি ঠাকুর হওয়া যায়? দাড়ি রাখলে কি জ্যোতিষী হওয়া যায়? আরে গাধা মূর্খ, তোর সঙ্গে আমি চ্যালেঞ্জ করে গেলাম। যদি বিজেপি 26-এর কথা বলছিস না, আর তোরা 250-র উপরে যাবি, তা তোর সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, এনি টাইম যখন খুশি তখন চ্যালেঞ্জের মোকাবেলা করবি কি? যদি করিস তাইলে সোশ্যাল মিডিয়ায় আয় আমার সঙ্গে, তুই কেমন চ্যালেঞ্জের মোকাবেলা করতে জানিস। আর আমিও তোরে বলে দিচ্ছি শোন, টিএমসি যদি আমি বলতে চাচ্ছি না ক্ষমতা হারিয়ে যাবে, এ একটা সিট যদি কম পায় সেটাও পাবে তোকে মতো মূর্খকে জন্যে। শুনে রাখ, জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরা নাকি বলে চোর চোর চোরটা শিশিবাবুর ছেলেটা, তাই আপনাকে কিছুটা প্রমাণ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। আসবো আবারও আপনাদের কাছে আপনাদের সাথে সময় কাটানোর জন্য। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. নমস্কার।
Madam. When, sorry, sorry.